আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম, গরুর মাংস রান্না। তো আমি যেভাবে গরুর মাংস রান্না করি ওইভাবে দেখাবো আপনাদেরকে। তো এখানে দেখতে পারছেন গরুর মাংস নিয়ে আসলো। এখানে হচ্ছে 1.5 কেজি গরুর মাংস, একটু বড় সাইজের কাটা। তো আমি একটু ছোট করে কেটে নিব, কারণ যেহেতু এটা দোকান থেকে নিয়ে আসলো বড় সাইজের, তো এত বড় আর রান্না করব না। এত বেশি বড় মাংস রান্না করলে মাংসের ভিতরে আসলে মশলা ঢুকে না। তো এই জন্য আমি একটু ছোটো সাইজ করে কেটে নিব, তাহলে কিন্তু রান্নাটার ভিতর মাংসের ভিতরে খুব সুন্দরভাবে মশলা ঢুকে যাবে। তো এই দেখতে পাচ্ছেন এগুলো অনেক বড় বড় মাংস, আর মাংসগুলো কিন্তু অনেক ফ্রেশ, খুবই তরতাজা, অনেক ভালো। তো যাই হোক, এখানে হচ্ছে এই যে আমি যা যা রান্না করব উপকরণগুলো নিয়ে নিয়েছি, কি দিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে আমি গরুর মাংস এই যে ছোটো সাইজ করে কেটে হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটু ছোটো সাইজ করে নিয়েছি, তবে অতটাও ছোটো সাইজ না, যতটুকু আসলে মানুষ রান্না করে খায়। দোকান থেকে কিনে আনলে কিন্তু একটু বড় সাইজ থাকে। এইখানে হচ্ছে আলু নিয়ে নিয়েছি, আমি আলু দিয়ে গরুর মাংস রান্না করব। আর সাথে ছোট্ট একটা টমেটো নিয়ে আমি একটু পাতলা সাইজ করে নিয়েছি। টমেটো পুরো অংশ দিয়ে নিয়ে একটুখানি দিয়েছি এক পাশ। এখানে হচ্ছে এলাচি, দারচিনি, তেজপাতা নিয়ে নিয়েছি। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আমি রান্নায় চলে যাব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি আমি। আর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো এখন তেল দিয়ে দিব। একটু বেশি পরিমাণ তেল দিতে হবে, যেহেতু গরুর মাংসতে একটু বেশি দিতে হয়। তো যাই হোক, আমি এখানে এই যে পেঁয়াজের পরিমাণও একটু বেশি দিলাম। তো পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করে হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখানে হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করতেছি। এরপরে হচ্ছে আমি এখানে আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এরপর হচ্ছে আমি এখানে হলুদের গুঁড়া পরিমাণ মতো দিব। তারপর হচ্ছে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। সব ধরনের মশলা হচ্ছে আমি এগুলো মিক্স করে তারপর হচ্ছে কষিয়ে নিব। এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচের মতো। তারপর হচ্ছে এখানে জিরার গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া একসাথে মিক্স করা আছে, সেগুলো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে হচ্ছে আমি এই যে গরম মশলা, গরম মশলা কিন্তু আমি একটুখানি দিব, এটা খুবই মানে ঝাঁঝালো, খুবই কালারফুল, এই জন্য আমি একটুখানি দিয়ে দিয়েছি গরম মশলা। এখন হচ্ছে আমি কিছু পরিমাণ এখানে পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য, কারণ আমাদের রান্নার মেইন হচ্ছে মশলা কষানো। এই জন্য আমি এই যে পরিমাণ মতো এখানে দিয়ে দিয়েছি পানি। এখানে হচ্ছে এখন টমেটো কাটাগুলো আমি দিয়ে দিচ্ছি, যাতে মশলার সাথে ভালোভাবে টমেটোগুলো গলে একেবারে সুন্দরভাবে কষিয়ে যায়। এই জন্য এখন ডাকনাটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি ডাকনাটা এই যে তুলে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের মশলা কখন কষানো হয়, যখন মশলার উপরে তেলগুলা বেশি আসে তখন কিন্তু মশলাটা কষানো হয়। তো দেখতে পারছেন আমার এখানে এই যে মশলার উপরে তেলগুলো বেশি আসছে, মশলাটা তার মানে আমার কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে গরুর মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি।
গরুর মাংসগুলো দিয়ে হচ্ছে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে কষানোর জন্য দিয়ে দিব। আমি এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করব না, শুধু যে মানে গরুর মাংস থেকে কিন্তু পানি বের হয়ে যায়। তো আমি এখানে কিছুক্ষণ রাখবো। এই যে কিছুক্ষণ পরে আবার আসলাম, দেখতে পাচ্ছেন এখানে কতটা পানি বের হয়ে গেছে গরুর মাংসের সাথে। এখানে কিন্তু আমি বাড়তি কোনো পানি দিইনি, শুধুমাত্র গরুর মাংসগুলো দেওয়ার পরে কিন্তু এই পানিগুলো বের হয়ে গেছে। তো এই পানি দিয়ে হচ্ছে আমি মাংসগুলো কষিয়ে নিব, আর কোনো বাড়তি পানি দিব না। এই পানির ভিতরে মাংসগুলো খুব সুন্দর করে কষাবো। যখন এখানে তেল বের হবে উপরে তখন কিন্তু আমার কষানোটা পুরোপুরি হয়ে যাবে। তো আমি একটু নাড়াচাড়া করে আবার হচ্ছে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবার আসবো আমার কষানো শেষ হলে। এই যে আমি আবারও কিছুক্ষণ পরে চলে আসলাম, দেখতে পারছেন আমার গরুর মাংস কষানোটা কত সুন্দর হয়েছে, দেখতে পারছেন উপরে একেবারে এই যে তেলগুলো বেশি বেশি উঠেছে, তার মানে গরুর মাংসটা একেবারে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে যে পানি ব্যবহার করব, পানি কিন্তু আমি এখানে কোনো ঠান্ডা পানি ব্যবহার করব না, গরম পানি ব্যবহার করব। কারণ কি গরুর মাংসের ভিতর যদি গরম পানি ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুব কম সময় লাগে গরুর মাংসটা রান্না করতে এবং কিংবা মাংসগুলো অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পারছেন আমি এখানে গরম পানি ইউজ করতেছি। আমি এখানে পরিমাণ মতো যে গরম গরম পানি দিয়ে দিব যাতে করে আমার মাংসটা খুব সুন্দরভাবে একেবারে সিদ্ধ হয়ে যায়। তো অতটুকু পরিমাণে আমি পানিটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু এই পানির ভিতরে হয়ে যাবে। তো এখন আমি যে আমার আলুগুলো ছিল আলুগুলো এখন দিয়ে দিব। তারপরে হচ্ছে আমার রান্নাটা, কারণ গরুর মাংসর সব শেষে আলুগুলো লাস্টে দিতে হয়, কারণ মাংসগুলো আগে কষাতে হয়, না হলে কিন্তু আলুগুলো একেবারে গলে যায়। এই জন্য আলু এখন আমি দেরিতে দিচ্ছি। তো আলুগুলো দেওয়ার পর হচ্ছে এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমার রান্না চলবে, অনেকক্ষণ ধরে রান্না করব। আমি খুব একেবারে অল্প অল্প করে আমি চুলাটা একেবারে খুব কমে দিয়েছি, কারণ যাতে করে ভালোভাবে সিদ্ধ হয় আস্তে আস্তে করে। তো দেখতে পারছেন আমি কিন্তু মানে আগুন এতটা বেশি দিই না, দেখলে কিন্তু বোঝা যায় একেবারে আস্তে আস্তে করে আমার এই যে মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। কারণ যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, মাংসগুলো একটু ভালোভাবে সিদ্ধ করতে হবে এই জন্য। তো এখনও কিন্তু জোল রয়ে গেছে, দেখতে পারছেন। আমি আর একটু জোল কমাবো, এতটা জোল রাখবো না। তো কিছুক্ষণ পরে আমি আবারও চলে আসলাম। এই যে এখন কিন্তু প্রায় আমার মাংসটা শেষ পর্যায়ে হয়ে গেছে। একটুখানি জোল দেখতে পারছেন, কারণ এই জোলটা থাকবে আর কিছু পরিমাণ জোল আলু টেনে নিবে। যখন আলু দিয়েছি আলু কিন্তু অনেক সময় জোলটা শোষণ করে। তা আমি যখন চুলাটা বন্ধ করব কিছুক্ষণ পরে কিন্তু আলু মানে জোলটা আর একটু কমে যাবে। এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন চুলাটা বন্ধ করে দিয়েছি। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, এরপরে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো আমার গরুর মাংসটা কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখন আমার গরুর মাংসর কালার, তারপরে হচ্ছে আমি মানে আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে, কতটা সুস্বাদু হয়েছে। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আসলে গরুর মাংস কিংবা মুরগির মাংসের ভিতর যখন আমরা একটু টমেটো দিয়ে থাকি তখন কিন্তু আসলে কালারটা অনেক সুন্দর আসে, কিন্তু খেতেও অনেক ভালো লাগে। তো এই দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। আর আমি আপনাদেরকে একটা মাংস হচ্ছে আমি এইভাবে দেখাবো আসলে কতটা সিদ্ধ হয়েছে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এইভাবে যে হাতলটা দিয়ে ইয়ে করলাম অনেক সুন্দরভাবে ছিঁড়ে গেছে, তার মানে আমার মাংসটা অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো এই হচ্ছে আমার মাংস রান্না, আমি যেরকম করে রান্না করলাম আসলে ওইটাই দেখাচ্ছি আপনাদেরকে। অনেকে অনেক রকম রান্না করে, তা আমি আমারটা আপনাদেরকে শেয়ার করলাম যে আমি গরুর মাংস এইভাবে রান্না করি। তো জাস্ট আপনাদের কাছে এই রেসিপিটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।